তেলাওয়াত করা শুরু করে দিলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কার পরিচয় একটু আওয়াজ দিয়ে বলেন তো, আর একটু জোরে বলেন কার? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআন থেকে তেলাওয়াত করা শুরু করলেন, পিছন দিক থেকে আবু জেহেল আসলেন, এত জোরে একটা থাপ্পড় দিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদের কান বরাবর, কানের পর্দাটা ফেটে রক্ত পড়ল। বিশ্বনবীর কাছে রক্তটা নিয়ে গিয়ে বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আমার কানে আঘাত করেছে। নবী।